সাপ্তাহিক ছুটির দিনে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিক্রি কিছুটা বেড়েছে। ক্রেতারা বলছেন, গত বছরের চেয়ে এবছর পণ্যের দাম বেশি। আর বিক্রেতাদের প্রত্যাশা, সময়ের সাথে সাথে বাড়বে বেচাকেনা। ওবায়দুল রশিদের রিপোর্ট।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা চার দিন আগে শুরু হলেও এখনও চলছে স্টল গোছানোর কাজ। শনিবার সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় সপরিবারে মেলা প্রাঙ্গণে ক্রেতারা পছন্দের পণ্য কিনতে দর কষাকষি।
আমার কাছে মনে হচ্ছে মানে তুলনামূলক মানুষ খুবই কম। তো ওয়েদারটা যদি আরেকটু যদি ভালো হয়, রোদ পড়ে, তো আমি মনে করি যে আশা করি মানুষ আরও আসবে।
স্টল ভালোই দেখতেছি, প্রাইসটা আমার কাছে একটু হাই লাগতেছে, তারপরে it's okay, সুন্দর ভালো চলতেছে, দেখা যাক কি হয় সামনে।
বিক্রেতারা বলছেন, ক্রেতাদের জন্য তারা নতুন পণ্য যেমন এনেছেন, তেমনি দিচ্ছেন বিভিন্ন ছাড়।
আশা করি দিন যাবে, বাড়বে। কাস্টমার রেসপন্সও ভালো, আমাদের সেলও আলহামদুলিল্লাহ ভালো।
আশা করি ভালো হবে, দেখা যাক আর কি কি হয়, দেখি সেল কেমন হইতে পারে। তবে আমাদের এক্সপেকটেশন আছে যে অনেক ভালো হবে।
বাণিজ্য মেলায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে স্মরণ করিয়ে দিচ্ছে এই প্যাভিলিয়ন, যেখানে উঠে এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গণ অভ্যুত্থানের ইতিহাস। Obaidul Rashid, Channel I, Dhaka.